আপনারা অনেকেই Ausbildung related অনেক প্রশ্ন করেন, অনেকে জানতে চান Ausbildung আসলে কি, এর জন্য কি যোগ্যতা লাগে, বয়সসীমা কত, কিভাবে আবেদন করা যায়, কত বেতন পাওয়া যায়, কোন ব্যাকগ্রাউন্ড থেকে করা যায়, আর ভিসা প্রসেস কতদিন লাগে ইত্যাদি নানা ধরনের প্রশ্ন আপনারা করে থাকেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের কমেন্টের উত্তর দিতে, কিন্তু সবসময় সম্ভব হয় না। তবে কিছু কমন প্রশ্ন প্রায় ঘুরে ফিরে আসে। আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদের সব সাধারণ প্রশ্নের উত্তর দিতে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। তো প্রথমত বুঝে নেই Ausbildung আসলে কি। Ausbildung হলো জার্মানির একটি ভোকেশনাল ট্রেনিং, যেখানে আপনি একই সাথে পড়াশোনা প্লাস প্র্যাকটিক্যাল কাজ শিখতে পারবেন এবং সাথে আপনি কিছু বেতনও পাবেন। উদাহরণস্বরূপ নার্সিং, IT, hotel management ইত্যাদি। Ausbildung শেষে আপনি জার্মানিতে চাকরির সুযোগ পাবেন। তো প্রশ্নে যায়, Ausbildung করতে কি কি যোগ্যতা লাগে? এসএসসি, এইচএসসি বা ডিপ্লোমা বা সমমানের শিক্ষা, যে কোনো ব্যাকগ্রাউন্ড, কমার্স, আর্টস বা সায়েন্স থেকে, এমনকি আপনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকেও আউসবিল্ডুংয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। একটু ক্লিয়ার করি, জার্মানিতে Ausbildung করতে মিনিমাম 10 ইয়ার স্কুল সার্টিফিকেট লাগে। তাই Ausbildung ইনস্টিটিউট নির্ধারণ করে দিবে আপনার 10 না 12 ক্লাস স্কুল সার্টিফিকেট লাগবে। এরপরে জার্মান ল্যাঙ্গুয়েজ আপনার কমপক্ষে B1 level এবং কিছু ক্ষেত্রে B2 level হলে ভালো। আপনার একটা ভালো সিভি এবং মোটিভেশন লেটার লাগবে এবং অবশ্যই আপনার কাজ শেখার ইচ্ছা থাকতে হবে। এরপরের প্রশ্ন, কমার্স আর্টস থেকে কি Ausbildung করা যায়? হ্যাঁ, কমার্স বা আর্টস থেকেও আপনি Ausbildung করতে পারবেন। কমার্স থেকে office, bank, sales, hotel management এই রিলেটেড আউসবিল্ডুংগুলো করা যায়। আর্টস থেকে কেয়ার গিভার, হোটেল, লজিস্টিক এগুলো থেকে Ausbildung করা যায়। সায়েন্স থেকে মূলত nursing, health care, IT technician ইত্যাদি সেক্টরে Ausbildung করা যায়। তাই সবারই আউসবিল্ডুংয়ের জন্য অপশন খোলা আছে। এরপরের প্রশ্ন, আউসবিল্ডুংয়ের জনপ্রিয় ক্ষেত্রগুলা কি কি? জার্মানিতে প্রায় 350টির বেশি Ausbildung আছে। তবে জনপ্রিয় আউসবিল্ডুংগুলার হচ্ছে নার্সিং বা health care, IT specialist, hotel and restaurant, retail and sales, office management, logistic and warehouse, technician, mechanic ইত্যাদি সেক্টরগুলো জনপ্রিয়। এরপরের প্রশ্ন, আউসবিল্ডুংয়ের জন্য কিভাবে আবেদন করতে হয়? অনলাইন পোর্টাল যেমন ausbildung.de, arbeitsagentur.de অথবা সরাসরি কোম্পানির ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারেন, অথবা কোনো এজেন্সির মাধ্যমেও আপনারা চাইলে আউসবিল্ডুংয়ের জন্য চেষ্টা করতে পারেন। এরপরের প্রশ্ন, ইংরেজি দিয়েও কি Ausbildung করা যায়? এটা খুবই অল্প ক্ষেত্রে সম্ভব হতে পারে, তবে 99% ক্ষেত্রে জার্মান Ausbildung জার্মান ভাষাভিত্তিক, তাই আপনাকে জার্মান ভাষা অবশ্যই শিখতে হবে Ausbildung করার জন্য। এরপরের প্রশ্ন, বয়স সীমা কত লাগে? কোনো ফিক্সড বয়স নেই আউসবিল্ডুংয়ের জন্য, তবে সাধারণত 18 থেকে 35 বছরের মধ্যে হলে Ausbildung পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। অন্য প্রশ্ন, Ausbildung পাওয়া কি অনেক কঠিন? হ্যাঁ, Ausbildung-এ প্রতিযোগিতা আছে, তবে সঠিক ল্যাঙ্গুয়েজ দক্ষতা থাকলে, সিভি ভালো হলে এবং আপনার মোটিভেশন ভালো হলে বিশেষ করে নার্সিং ও IT সেক্টরে প্রচুর চাহিদা রয়েছে এবং আপনি Ausbildung-এর জন্য এসব ক্ষেত্রে পেতে পারেন। প্রশ্ন, Ausbildung-এ কত বেতন পাওয়া যায়? প্রথমত প্রথম ইয়ারে 850 থেকে 1000 ইউরো স্যালারি হতে পারে, দ্বিতীয় ইয়ারে 950 থেকে 1100 ইউরো স্যালারি হতে পারে, তৃতীয় ইয়ারে 1050 থেকে 1300 ইউরো পর্যন্ত স্যালারি হয়ে থাকতে পারে। নর্মালি নার্সিং ক্ষেত্রে Ausbildung-এর একটু স্যালারি বেশি দেওয়া হয়, তবে এভারেজ অন্যান্য ক্ষেত্রে আপনি 1100 ইউরো পর্যন্ত স্যালারি পেয়ে থাকবেন। কোশ্চেন, Ausbildung-এ কি ফ্রি থাকা এবং খাওয়ার ব্যবস্থা থাকে? কিছু ক্ষেত্রে কোম্পানি অ্যাকোমোডেশন দেয় বা সস্তায় রুম খুঁজে দেয়, তবে এটা সবসময় সম্ভব নয়। পরের প্রশ্ন, ব্লক অ্যাকাউন্ট লাগবে কিনা? সাধারণত লাগে না, কারণ বেতন থেকেই আপনার খরচ চলে যায়। তবে যদি বেতন 800 ইউরোর নিচে হয়ে থাকে তখন হয়তো অতিরিক্ত ফাইন্যান্সিয়াল প্রমাণ চাইতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে Ausbildung Vertrag থাকলে আপনার Ausbildung-এর জন্য ব্লক অ্যাকাউন্ট দেখাতে হয় না। Ausbildung চলাকালীন ফ্যামিলি নিয়ে আসা যাবে কিনা? Ausbildung visa মূলত শিক্ষা প্লাস ট্রেনিং ভিসা হিসেবে দেওয়া হয়, তাই সরাসরি এই ভিসায় পরিবার নিয়ে আসা সাধারণত অনুমোদিত নয়। তবে Ausbildung শেষ হলে বা পর্যাপ্ত পরিমাণ আপনার আয়ের প্রমাণ দেখাতে পারলে আপনি ফ্যামিলি ভিসার জন্য আবেদন করতে পারবেন পরবর্তীতে জার্মানিতে আসার পরে। এরপরের প্রশ্ন, আবেদন কবে থেকে করতে হয়? প্রতি বছর Ausbildung শুরু হয় অগস্ট সেপ্টেম্বর মাসে, তাই এক বছর আগে থেকে আপনাকে আবেদন শুরু করতে হবে। যেমন 2026 সালের Ausbildung-এর আবেদনের জন্য আপনাকে 2025 সালের অগস্ট সেপ্টেম্বর মাস থেকেই আবেদন শুরু করা উচিত। পরের প্রশ্ন, ভিসা প্রসেস কতদিন লাগে? বাংলাদেশ থেকে ভিসা প্রসেস হয় সাধারণত 2 থেকে 3 মাসে, তবে অ্যাপয়েন্টমেন্ট পেতে আপনার 4 থেকে 6 মাস সময় লাগতে পারে। তো মোটামুটি 6 থেকে 9 মাস সময় হাতে নিয়ে আপনাকে প্রস্তুতি শুরু করতে হবে। Ausbildung শেষে কি চাকরি পাওয়া যায়? হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রেই প্রতিষ্ঠান নিজেরাই ট্রেনিকে চাকরিতে রেখে দেয়, তাই Ausbildung শেষে আপনার চাকরি পাওয়ার একটা ভালো সম্ভাবনা আছে। Ausbildung শেষে কি উচ্চশিক্ষা করা যায়? হ্যাঁ, চাইলে আপনি ব্যাচেলার অথবা মাস্টার্সের জন্য আপনি ভর্তি হতে পারবেন যদি আপনার সেই শর্তগুলো পূরণ হয়। Ausbildung শেষে কি জার্মানিতে থাকা যাবে? হ্যাঁ, Ausbildung শেষ করলে আপনি জার্মানিতে সরাসরি একটা চাকরি পাবেন এবং সেই চাকরির সুবাদে আপনি ওয়ার্ক পারমিট বা EU blue card নিয়ে আপনি দীর্ঘমেয়াদে জার্মানিতে থাকতে পারবেন। তাই পিআর বা পার্মানেন্ট রেসিডেন্টের সুযোগ রয়েছে আপনার Ausbildung শেষ হওয়ার পরে চাকরি শুরু করলে। এরপরের প্রশ্ন, বছরে গড় কত আয় হতে পারে Ausbildung শেষ করলে?
সেক্টর ভেদে 2000 থেকে 3200 ইউরো পর্যন্ত আপনি নেট স্যালারি পেয়ে থাকবেন Ausbildung শেষ করার পরে। পরের প্রশ্ন, Ausbildung versus bachelor study. আমরা জানি Ausbildung মূলত পড়াশোনা প্লাস কাজ এবং সাথে আপনি কিছু বেতন বা স্টাইপেন্ড পাবেন। অন্য ক্ষেত্রে ব্যাচেলার মূলত ফুল টাইম পড়াশোনা, এখানে কোনো বেতন নাই, উপরন্তু আপনাকে একটা ব্লক অ্যাকাউন্ট দেখাতে হবে যেখানে আপনার এনাফ টাকা আছে। যারা দ্রুত জার্মানিতে ক্যারিয়ার শুরু করতে যান তাদের জন্য Ausbildung একটা ভালো একটা উপযোগী একটা ব্যবস্থা। তো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা Ausbildung নিয়ে সব সাধারণ প্রশ্নের উত্তর জানলাম। আশা করি এই ভিডিওতে আপনার দরকারি প্রশ্নগুলো আপনি জানতে পারলেন এবং আপনাদের অনেক কনফিউশন দূর হলো। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে জানাবেন। আর জার্মানিতে Ausbildung ও ভিসা প্রসেস নিয়ে নতুন কোনো ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টসে লিখুন, আমি আপনাদের সেসব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। Tschüss।